আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা ডেল ল্যাপটপের two in one three sixty degree মোডে কনভার্ট করা দুইটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব। একটা হচ্ছে Core i seven eight generation processor, আর একটা হচ্ছে Core i five eleven generation processor. এই দুইটা ল্যাপটপের একটা বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম আমি ল্যাপটপ দুটো একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। যারা প্রিমিয়াম টাইপের কিছু চাচ্ছেন একটু মিড বাজেটে, তারা চাইলে এই দুইটার যে কোনো ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, একদম ডেল ব্র্যান্ডের প্রিমিয়াম সিরিজের ভিতরে মিলিটারি গ্রেড সার্টিফাইড যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে এই দুইটা মডেল আপনারা দেখতে পারেন। দুইটা ল্যাপটপই একদম শক্তপোক্ত, মোটামুটি তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপগুলোর একদম বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সর্বপ্রথম যেটা আমরা শেয়ার করব সেটা হচ্ছে Latitude series seven four double zero two in one three sixty degree convertible, এই ল্যাপটপটারই আমরা একটু ডিটেলস আলোচনা করার চেষ্টা করি। সর্বপ্রথম ল্যাপটপটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। আমরা একটু কনফিগারেশনটা দেখে নেই যে কি কি কনফিগারেশনে আছে। কনফিগারেশন হিসেবে আছে Core i seven eight generation processor, যেটা eight double six five U হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed one point nine zero gigahertz থেকে turbo boost technology four point eight zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড প্রসেসরের টোটাল আপনারা নয় এমবি ক্যাশ মেমোরি পাবেন। ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, একুশশো তেত্রিশ বাসের র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, সেটাকে আর আপগ্রেড করা যাবে না। এসএসডি পাচ্ছেন মাইক্রন ব্র্যান্ডের M dot two N V M E gen four এর এসএসডি, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে সেখানে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন সিক্স, যেটা ওয়ান সিক্স জিরো মেগাহার্টজ, এবং গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের U H D six two zero eight G B capacity share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। তো ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এর বেজেললেস মনিটর। ল্যাপটপটা চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট এবং গ্লোসি টাইপ ডিসপ্লে দেখতে পাচ্ছেন। এখানে ল্যাপটপের একটা প্রোটেক্টর দেওয়া আছে ডিসপ্লের উপরে, যে প্রোটেক্টরের মাধ্যমে আপনারা ম্যাটের ফিল পাবেন এবং প্রোটেক্টরটা যদি রিমুভ করে ফেলেন সেক্ষেত্রে আপনারা গ্লোসি টাইপের একটা ফিল পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, যেটা দিয়ে আপনারা প্রাইভেসি মোডে ক্যামেরা অন অফ করে চালাতে পারবেন। আর এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন। আর ল্যাপটপের আমরা যদি একটু বিল্ড কোয়ালিটির দিকে লক্ষ্য করি, এটা হচ্ছে একটা premium build quality laptop. Fully ল্যাপটপটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, যার ডিসপ্লে পার্ট এবং মাদারবোর্ড পার্ট দুইটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপের পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ninety percent coverage backlit keyboard এবং ক্লিকলেস একটা ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাকপ্যাড পাচ্ছেন। ল্যাপটপটাকে যদি থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করা হয় তাহলে ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই ইউনিক এবং প্রিমিয়াম একটা ফিল চলে আসে। যারা অনলাইনে বই পড়ার একটা অভ্যাস আছে, পাশাপাশি যারা তাদের প্রেজেন্টেশন কাস্টমার বা ক্লায়েন্টের সামনে প্রেজেন্টেশন করতে হয়, হ্যান্ড রাইটিং এর ব্যাপার আছে, এই কাজগুলো কিন্তু খুবই স্মুথলি আপনারা এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। অনেকের অভ্যাস আছে যে বাসায় বসে গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে ল্যাপটপগুলো ইউজ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল, সহজেই আপনারা জুম করে নিতে পারবেন। মোটামুটি যারা মাল্টিটাস্কিং, মাল্টি ইউজার টাইপের কাজ করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল হয়ে থাকে। এই ল্যাপটপটাতে আরেকটা এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে ল্যাপটপটা টাইপ সি চার্জিং পোর্ট। তো কি কি পোর্ট আছে আমরা একটু সেটা দেখিয়ে দিচ্ছি। দুইটা type C Thunderbolt multi functional port, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। পাশাপাশি H D M I port, U S B port, credit card দিয়ে পারচেস করার জন্য স্লট। অপোজিট পাশে যদি একটু দেখে নেই, ইউএসবি পোর্ট, মেমোরি কার্ডের স্লট এবং হেডফোন জ্যাক আছে। ওভারঅল ল্যাপটপটা ফুল সাইড এবং ব্যাক সাইড ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। ল্যাপটপটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড সিস্টেম পাবেন, যা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের একটা ফিল পেয়ে যাবেন। অনেকের প্রশ্ন থাকতে পারে ল্যাপটপটা দিয়ে আসলে বেসিক কি কি কাজ করা যাবে। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, ল্যাপটপটা দিয়ে professional graphics design, study purpose, engineering ডিপার্টমেন্টে যারা স্টুডেন্ট আছেন সেই টাইপের কাজ করতে পারবেন। এবং তার পাশাপাশি যারা যে প্রোডাক্টিভিটির কাজ করতে চান, যেমন ফটোশপ, অটোক্যাড, ম্যাক্স এই টাইপের যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান তারাও চাইলে দেখতে পারেন। এবং যে স্টুডেন্টরা আছেন অনেকে টু ইন ওয়ান ফ্যাসিলিটি চাচ্ছেন, তারাও কিন্তু অনায়াসেই ল্যাপটপটা ইউজ করতে পারেন। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। এখনই অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এই ল্যাপটপটা অন্য জায়গায় কত প্রাইস। আমরা এই ল্যাপটপটা দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পঞ্চান্ন হাজার পাঁচশো। তবে হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী প্রাইস বিভিন্ন জায়গায় কম বেশি হতে পারে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই ল্যাপটপটা যদি আপনারা একটু কম প্রাইসে কিনতে চান বা অন্য জায়গা থেকে কিনতে চান, সেক্ষেত্রে কোন কোন বিষয়ের উপরে ফোকাস রাখা দরকার। ম্যাক্সিমাম জায়গায় এই ল্যাপটপের যে ব্যাক সাইডটা থাকে সেটা কালার করা থাকে, এই রাবারগুলো উঠানো থাকে, সুপারগুলো দিয়ে রাবারগুলো ঠিকঠাক করা থাকে, এজন্য প্রাইস কম বেশি হতে পারে। এবং ল্যাপটপগুলো কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এখানে চার্জিং পোর্টে অনেক দাগ স্ক্র্যাচ থাকে, আমাদের মেটাল বিল্ড এবং তার উপরে শাইনিং করা, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। তো এই ল্যাপটপের ব্যাটারি হেলথটাও খুবই স্ট্রং, যেটা দ্বারা আপনারা চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সর্বোপরি হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তবে প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমরা গিফট আইটেম হিসাবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, এটা আসলে গিফট আইটেম না, এটা ল্যাপটপের সাথেই থাকবে। এখান থেকে আপনারা ওয়্যারলেস একটা মাউস পাবেন গিফট আইটেম হিসাবে, এবং এখানে একটা মাউস প্যাড পাবেন। তার পাশাপাশি ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। এবং অপোজিট পাশে যেই ল্যাপটপটা আমাদের রাখা আছে এটাও পঞ্চান্ন হাজার পাঁচশো, বাট এটার মডেলটা একটু ডিফারেন্ট, কনফিগারেশনটাও ডিফারেন্ট। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা এই ল্যাপটপের লুকিং হচ্ছে এরকম, এটাও ফুললি মেটাল বিল্ড করা, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
Ninety percent coverage keyboard, clickless trackpad এবং এটাও পাচ্ছেন চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটা three sixty degree convertible, tab এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এরও ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন। মডেলটা হচ্ছে Latitude series seven four two zero two in one. So এই ল্যাপটপটা original Windows eleven life time license copy. সবগুলো ল্যাপটপেই মূলত original Windows eleven life time license copy আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটাও চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো। দুইটা ভেরিয়েন্ট আছে, একটা core i five eleven gen ষোলো পাঁচশো বারো, আর একটা হচ্ছে core i seven eight gen ষোলো পাঁচশো বারো। শপ ভিজিট করে সবগুলো একদম ফুললি চেক করে আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আর কেউ যদি কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।